একটা ছেলে তার মায়ের হাত ধরে দৌড়াচ্ছে, পিছনে আগুনের লেলেহান শিখা।
Mom, why are they chasing us?
মা, কেন ওরা আমাদের মারছে? এই ছবি কোনো সিনেমার নয়, এটা আমাদের দেশে বাস্তব। হিন্দু মুসলিমকে মারছে, মুসলিম হিন্দুকে মারছে। কেন এই রক্তের খেলা? আজকের ভিডিওতে জানবো এর কারণ আর সমাধান। এর পিছনে সব থেকে বড় কারণ হলো রাজনীতিবিদ। কিছু রাজনীতিবিদরা ভোটে জেতার জন্য ধর্মকে অস্ত্র বানায়। মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করে বলে, মুসলিমরা তোমাদের শত্রু, ওরা গোমাতাকে হত্যা করছে।
इस क्षेत्र में मैं पहले दौरा करने आया था, बड़ी मात्रा में गौ हत्या के मामले आते थे। मैं आपको विश्वास दिलाकर जाता हूं, मोदी जी को तीसरी बार प्रधानमंत्री बना दो, गौ हत्या करने वालों को उल्टा लटका कर सीधा करने का काम है।
যেখানে মুসলিম বেশি সেখানে বলে হিন্দুরা তোমাদের শত্রু, ওরা মসজিদ ভাঙছে, এই বলে চিৎকার করে। ফলে সাধারণ মানুষ উগ্র হয়ে ভাই ভাইয়ের মুখোমুখি হয়।
কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি।
বাংলাদেশের দিব্যচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যা করাতে পুরো ভারত এটাকে তীব্র নিন্দা করে। কিন্তু কিছু নেতাদের উস্কানিমূলক ভাষণের জন্য পশ্চিমবঙ্গের শেখ জুয়েল রানাকে বাংলাদেশি বলে নির্মমভাবে হত্যা করে ওড়িশার এক অমানবিক দল।
फिर इस पर आरोप लगाया कि वो बांग्लादेश का रहने वाला है, जबकि इन लोगों ने इस शख्स से I D card भी मांगा और उसने अपना I D card भी दिखाया। बावजूद इसके उन लोगों ने जुएल शेख को पीट पीट कर उसकी हत्या।
হিন্দু মুসলিম দাঙ্গার পিছনে আরেকটি বড় কারণ হলো গুজব। উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙার দাঙ্গায় বহু মানুষ মারা গেছে। ওই পুরনো ভিডিও ভোটের আগে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে অনেক জায়গায় মহল খারাপ করে দেয় কিছু ব্যবসায়ী রাজনীতিবিদ। আরেকটি কারণ হলো অজ্ঞতা। অনেকে অন্য ধর্মকে চেনে না, শুধু নেতাদের মুখে শুনেছে ওরা খারাপ, ওরা আতঙ্কবাদী, ওরা মসজিদ ভেঙেছে, ওরা মন্দির ভেঙেছে। ফলে ছোট ছোট ঝগড়া বড় হয়ে যায়, যেমন গরু নিয়ে ঝগড়া থেকে হত্যা পর্যন্ত। পাকিস্তানি কিছু আতঙ্কবাদীর জন্য এদেশের কিছু অসাধু মানুষ সকল মুসলিমকে ব্লেম করে, ফলে দেশটা আরো ধ্বংসের দিকে এগাচ্ছে। দাঙ্গায় মরছে সাধারণ মানুষ, মা হারাচ্ছে সন্তান, সন্তান হারাচ্ছে বাবা। আর যারা আগুন লাগায় তারাই থাকে নিরাপদে। আমরা একসাথে থেকেছি, একসাথে বড় হয়েছি, কিন্তু এই রাজনীতিবিদরা সব নষ্ট করে দিয়েছে। শুধু রাজনীতি নয়, এর পেছনে আছে আরো অনেক কারণ, যেমন অর্থনৈতিক সমস্যা।
সরকার অর্থনৈতিক কাঠামো মজবুত করতে ব্যর্থ। তাদের এই ব্যর্থতা লুকানোর জন্য উল্টো ধর্ম নিয়ে রাজনীতি শুরু করে। এর সমাধান আমাদেরকেই করতে হবে, নচেত আমাদের ভবিষ্যৎ একদিন বালুচরে পরিণত হবে। এই সমাধানের সব থেকে বড় স্তম্ভ হচ্ছে শিক্ষা। স্কুলে একসাথে পড়াও, ধর্মের ভালো দিক শেখাও, কমিউনিটি প্রোগ্রাম বানাও, যাতে হিন্দু মুসলিম একসাথে খেলে। ধর্ম নয়, মানুষ মানুষেরই পরিচয়, এটাই শেখাও। আইনকে আরও নিরপেক্ষ হয়ে দাঁড়াতে হবে। দাঙ্গাকারীদের কঠোর শাস্তি, ফেক নিউজ ছড়ালে জেল। পুলিশ সবার রক্ষক হবে, কারো পক্ষপাতী নয়। আইন সবার জন্য সমান হতে হবে, যে কোনো পরিস্থিতিতে আইনের নিরপেক্ষ হওয়া বাধ্যতামূলক। সরকারকে চাকরি, স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্রের দিকে আরও ধ্যান দিতে হবে। রাজনীতিবিদদের ধর্ম ছাড়া কথা বলতে শিখতে হবে। আমরা সবাই ভারতীয়, হিন্দু মুসলিম নয়। কোনো ধর্মেই বলে না মানুষ মারো। হিংসা আসে মানুষের মন থেকে, ধর্ম শুধু অজুহাত হয়। রক্তের পরিবর্তে হাত মিলাও, আমরা এক, শান্তির জয় হোক। আপনার কি মনে হয় কমেন্ট করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।